এরকম একটা থাই উইন্ডো যদি এই যে দাঁড়ানো অবস্থা থেকে এরকম ভাবে ফেলে দেই তাহলে কয়টা টুকরো হবে ভাই বলেন তো? আচ্ছা একটু পাড়ায় দেখাই। হ্যাঁ ভাই, দুই পাশে ডিজাইন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইন্ডো, গোল্ডেন অ্যালুমিনিয়াম দা করা হয়েছে, স্লাইডিং ডোর যেটাকে আমরা বলে থাকি। ডিজাইনগুলো একটু দেখান প্রিয় কাস্টমার ভাইদেরকে, কত চমৎকার এবং আধুনিক ডিজাইন আজকে Doyamoy Enterprise নিয়ে হাজির হয়েছে।
হ্যাঁ
ঠিক আছে, সামনে যেমন ডিজাইন, পিছনে হুবহু একই রকমের ডিজাইন, যার ফলে কি আপনার সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
লক্ষ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে আপনি একটি বাড়ি করেছেন, স্বপ্নের বাড়ি, যদি এরকম একটি দরজা না দেন বা এরকম থাই গ্লাস যদি না দেন তাহলে কিন্তু বাড়িটা কখনোই সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে। চমৎকার ভাই, যত দেখি ততই ভালো লাগে।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি নানা ধরনের ডোর, গ্লাস ডোরগুলোর ডিজাইন যেখানে করে যেই প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে আছি। এটির নাম হচ্ছে Doyamoy Enterprise. কথা বলছি এই প্রতিষ্ঠানের উদ্যোক্তা মিল্টন ভাইয়ের সাথে। মিল্টন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অনেক গেট দেখতে পাচ্ছি, ডোর
ভাই আজ আজকে আমরা প্রকৃতির ডাকে সাড়া দিতে চলে এসেছি ভাই।
প্রকৃতির ডাকে।
এই যে দেখেন,
বাই গড, দেখেন চমৎকার, একদম উইন্ডোর সাথে স্লাইডিং ডোর।
এই যে ভাই স্লাইডিং ডোর আছে উইন্ডোর সাথে।
বাহ,
আচ্ছা, এই মালামালগুলো কোথায় যাচ্ছে আগে এগুলো একটু বলে নেই।
হ্যাঁ,
এগুলো যাচ্ছে হচ্ছে আপনার আহ শ্রীমঙ্গল মৌলভী জেলা, মৌলভীবাজার।
মৌলভীবাজার, শ্রীমঙ্গল মৌলভীবাজার।
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ডাবল টেম্পার।
এই যে থাই জানালা, এগুলো কি টেম্পার করা নাকি?
আপনি প্রতিনিয়ত জানান Doyamoy Enterprise ডাবল টেম্পার ছাড়া কোনো কাজ করে না, দরজা হোক বা থাই গ্লাস।
এগুলো ডাবল টেম্পার।
জি,
এটা কি দুই দিকে ডিজাইন নাকি একদিকে?
দুই পাশে ডিজাইন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উইন্ডো, গোল্ডেন অ্যালুমিনিয়াম দা করা হয়েছে, স্লাইডিং ডোর যেটাকে আমরা বলে থাকি।
স্লাইডিং ডোর,
হ্যাঁ, এটা হচ্ছে উইন্ডো, এটা হচ্ছে স্লাইডিং ডোর। এটা হচ্ছে সামনে হচ্ছে এই ডিজাইনটা, পিছনে হচ্ছে এই সেম ডিজাইনটা, মানে সামনে একটা পিছনে একটা, দুইভাবে ঘুরে রাখছি যাতে দেখাইতে সুবিধা হয়।
পিছনে এটি সেম। হ্যাঁ, হুম,
এই যে মানে দুইটা স্লাইডিং ডোর আছে। তারপরে আছে হচ্ছে এই যে দরজা থ্রি ডি ডিজাইনের আছে, আরএফএল কোম্পানির দরজা, মোস্তফা কোম্পানির দরজা,
R F L Mostafa commando door আছে,
কমান্ডো ডোর আছে। এগুলা যাবে হচ্ছে দোহার নারিশা যাবে।
দোহার নারিশা,
জি, এবং এই যে এই পাশে আছে গোল্ডেন অ্যালুমিনিয়ামের কিছু ডোর, যেটা যাবে হচ্ছে মাধবপুর স্টেডিয়াম পাড়া।
মাধবপুর,
জি মাধবপুর। আবার এই যে জারার কালেকশন যেগুলো আছে এগুলো যাবে হচ্ছে আপনার ময়মনসিংহ ভালুকা।
ময়মনসিংহের ভালুকা যাবে।
জি, আরো বিভিন্ন জায়গায় যাবে কিছু মালামাল, ঠিক আছে। তো আজকে বেশ কিছু জেলায় মালামাল যাচ্ছে ভাই।
ও হ্যাঁ।
এটা যেহেতু ডাবল টেম্পার, একটু এখানে আসেন, একটু কাছ থেকে দেখান, যেহেতু এটা ডাবল টেম্পার, সামনে যেমন ডিজাইন পিছনে হুবহু একই রকমের ডিজাইন, যার ফলে কি আপনার সৌন্দর্যটা অনেকাংশে বৃদ্ধি হয়ে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হুম,
ঠিক আছে, যদি এরকম একটা থাই জানালা বা থাই উইন্ডো যদি আপনার বিল্ডিংয়ে থাকে, একষট্টি বিল্ডিং এর থেকে এটা সর্বোচ্চ উত্তম হয়ে থাকবে এবং সবার চোখে পড়বে যে না, একটা বাড়ি করেছে এবং সবকিছু মালামাল একটু রাজকীয়ভাবে করেছে বাড়িওয়ালা। আচ্ছা একটু ওই পাশ থেকে দেখান, এই যে যে থাই উইন্ডোটা আমরা তো মুখে মুখে বলি যে ডাবল টেম্পার, আমরা তো দরজা ফালাই, যদি এরকম একটা থাই উইন্ডো যদি এই যে দাঁড়ানো অবস্থা থেকে এরকম ভাবে ফেলে দেই তাহলে কয়টা টুকরো হবে ভাই বলেন তো?
বাহ, হুম হুম হুম। ভাই ওই টুকরা ভেঙে গেছে নাকি দেখেন তো। বাহ, হ্যাঁ,
আচ্ছা একটু পাড়ায় দেখাই। হ্যাঁ ভাই, এই যে এই যে দেখেন, এই যে টেম্পারের খোদাই করা সিলটা।
টেম্পার খোদাই করা আছে।
আচ্ছা ভাই, এখানে কয়টা টুকরা হবে ভাই একটু বলেন তো?
দুই তিনটা টুকরা হবে দেখি।
দর্শকরা অবশ্যই কমেন্ট করে বলবে যে কয়টা টুকরো হবে।
বাহ, এটা ভাঙে নাই কোনো।
ভাই এগুলা দয়াময় এন্টারপ্রাইজে প্রথমেই কিন্তু শপিং টিপসে ভিডিও করেছে এবং তৈরি করেছে।
হুম,
প্রথম ভিডিও শপিং টিপসে গিয়েছে যে দয়াময় এন্টারপ্রাইজ এই প্রথম টেম্পার থাই জানালা এবং থ্রি ডিজাইন তৈরি করেছে। এগুলো প্রিয় কাস্ট
থাই জানালা, বাহ চমৎকার। এগুলো হচ্ছে ডাবল টেম্পার করা নাকি?
ডাবল টেম্পার করা এবং ডাবল সিনারি। ভাই কাস্টমাররা এগুলো কেন নেবে এটা একটু বোঝার বিষয় আছে না?
ডাবল সিনারি। হ্যাঁ,
বাহিরে ছোট্ট সোনামণিরা খেলাধুলা করলে অনেক সময় বল পড়ে গ্লাসের ভিতরে অথবা ঢিল লাগে, যার ফলে কি হয় গ্লাসটা ভেঙে যায়।
হুম হুম
তাহলে আপনার ডাবল খরচ এবং পরবর্তীতে আবার গ্লাস লাগাইতে হয়। তার পরিপ্রেক্ষিতে দয়াময় এন্টারপ্রাইজ চেষ্টা করেছে এবং চিন্তা করেছে যে এরকম একটি থাই উইন্ডো বা থাই গ্লাস হবে যেটা কিনা বাড়ি দিলেও ভাঙবে না।
হুম মানে বাড়ি দিলে ঢিল পড়লে এগুলো ভাঙবে না,
হ্যাঁ, এবং আমাদের শতাধিকেরও বেশি ডিজাইন আছে, শুধু এই ডিজাইন না, যে কোনো ডিজাইন দিয়ে নিতে পারবে।
মানে যে কোনো ডিজাইন নিতে পারবে, এই তো?
জি হ্যাঁ, যে কোনো ডিজাইন। এটা হচ্ছে কাই অ্যালুমিনিয়ামটা করা হয়েছে, এটা মানে স্ট্রাকচারে ব্যবহার করা হয়েছে কাই কোম্পানির অ্যালুমিনিয়াম, লক হবে কাই কোম্পানির, চাকা হবে কাই কোম্পানির, এবং উভয় পাশে ডাবল টেম্পার গ্লাস,
কাই, হ্যাঁ, হুম, মানে এক্সেসরিজ সবগুলো কাই কোম্পানির।
সবগুলো কাই কোম্পানির। এটা হচ্ছে ব্ল্যাক অ্যালুমিনিয়াম বা ব্রোঞ্জ কালার অ্যালুমিনিয়াম। যদি কেউ গোল্ডেন কালার চাই, যে গোল্ডেন কালার, আমরা তো আগের ভিডিওতে সিলভার অ্যালুমিনিয়াম দিয়ে দেখাইছি থাই গ্লাস, এটা হচ্ছে এবার হচ্ছে দুটি কালার দিয়ে আমরা ভিডিও করব।
হুম, হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গোল্ডেন দিয়ে করা।
হ্যাঁ, গোল্ডেন দিয়ে করা। আচ্ছা, এটা আমরা কিভাবে প্রাইসটা নিচ্ছি এটাও কাস্টমারকে বলে দিই ধারণা স্বরূপ, কারণ আপনার মালামালের উপরে বা প্রোডাক্টের উপরে ডিপেন্ড করবে হচ্ছে মূলত প্রাইসটা।
হ্যাঁ হ্যাঁ,
আমি যেহেতু ভিডিও করছি একটা ধারণা স্বরূপ বলে দেই, এগুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট, আপনার কাজের কোয়ান্টিটির উপরে ডিপেন্ড করবে।
হুম হুম,
বারবার বলতেছি ধারণা স্বরূপ এটা আপনাদেরকে জানানো হচ্ছে। প্রতি স্কোয়ার ফিট সাতশো পঞ্চাশ টাকা থেকে আটশো পঞ্চাশ টাকা এটার প্রাইস নির্ধারণ করা হয়েছে।
সাতশো পঞ্চাশ থেকে আটশো পঞ্চাশ।
হ্যাঁ, এবং যদি এই ব্ল্যাক অ্যালুমিনিয়ামের সাথে যদি নেট হয় পার স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে।
হুম হুম,
যদি গোল্ডেন নেয় তাহলে হচ্ছে এই যে ব্ল্যাক অ্যালুমিনিয়ামের চাইতে গোল্ডেনের জন্য একশো টাকা বাড়বে প্রতি স্কোয়ার ফিটে।
গোল্ডেন নিলে একশো টাকা বাড়বে ওই স্কোয়ার ফিটে। হ্যাঁ
আচ্ছা, এখন এখন আমরা এই পর্যন্ত দেখাইছি হচ্ছে আপনার থাই উইন্ডো অথবা স্লাইডিং ডোর।
হ্যাঁ,
এবার হচ্ছে আমরা একটু দেখাবো হচ্ছে যে গ্লাস ডোরগুলো যে হয় অ্যালুমিনিয়ামের,
এই এই যে এই এগুলোর দাম কত পড়বে? এই যে হ্যাঁ,
এগুলো এই যে বললাম আপনার হচ্ছে ব্ল্যাক অ্যালুমিনিয়ামের চাইতে প্রতি স্কোয়ার ফিটে একশো টাকা বাড়বে গোল্ডেনের জন্য, আর প্রাইস সেমই।
একশো টাকা বাড়বে। মানে এইটা হচ্ছে মানে স্কোয়ার ফিট হিসাবে এগুলো দিবেন, এগুলোই তো
হ্যাঁ হ্যাঁ, স্কোয়ার ফিট হিসাবে, দরজা যেমন পার পিস হিসাবে, এগুলো হচ্ছে প্রতি স্কোয়ার ফিট হিসাবে।
স্কোয়ার ফিট হিসাবে।
জি,
বাহ চমৎকার। তারপরে দেখি কোনটা, এই যে এইটাই, এটা তো পিস হিসাবে নাকি?
তারপর হচ্ছে আমরা দরজার কালেকশনগুলো একটু দেখাবো। এগুলো হচ্ছে পিস হিসাবে।
এগুলো হচ্ছে পিস হিসেবে।
আচ্ছা, আপনি একটু ওই যে কাইন্ডলি একটু ওই যে ডিজাইনগুলো একটু দেখান প্রিয় কাস্টমার ভাইদেরকে, কত চমৎকার এবং আধুনিক ডিজাইন আজকে দয়াময় এন্টারপ্রাইজ নিয়ে হাজির হয়েছে।
হুম, হ্যাঁ, হুম
ঠিক আছে, মানে একটার চাইতে আর আরেকটা আরো বেশি সুন্দর।
হুম,
একটু জারার কালেকশনগুলো একটু দেখান।
হ্যাঁ, না এই যে এই গ্লাস ডোরগুলো যারাগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলো দেখি।
হ্যাঁ,
যারাগুলা
এই জারাগুলো হচ্ছে প্রতি পিস, যেমন এগুলোর সাইজ আছে স্ট্যান্ডার্ড সাইজ আড়াই ফিট সাত ফিট, এই যে আর
আড়াই ফিট সাত ফিট, মানে ওয়াশরুম বারান্দা, এই তো
ওয়াশরুম, বারান্দা, কিচেন রুম, হ্যাঁ এনাফ।
কিচেন রুম।
আর যদি কেউ বেডরুমের জন্য নিতে চায়, এই যে তিন ফিট বাই সাত ফিট আছে, এই যে কাস্টমাইজ সাইজ।
হুম, এই যে বেডরুমের জন্য তিন ফিট বাই সাত ফিট।
অনেক আবার অনেকের আবার সাড়ে তিন ফিট বাই সাত ফিট হয়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, লক্ষ টাকা খরচ করে, কোটি টাকা খরচ করে আপনি একটি বাড়ি করেছেন, স্বপ্নের বাড়ি, যদি এরকম একটি দরজা না দেন বা এরকম থাই গ্লাস যদি না দেন, তাহলে কিন্তু বাড়িটা কখনোই সম্পূর্ণ হবে না, অসম্পূর্ণ থেকে যাবে।
হুম হ্যাঁ, তো এইগুলো প্রাইস কত করে দিয়েছেন ভাই? এগুলা
ভাই এগুলো হচ্ছে প্রতি পিস ষোলো হাজার পাঁচশো টাকা করে।
যেগুলোতে ইয়া তিন ফিটের গুলা,
তিন ফিটের গুলো প্রতি পিসে হচ্ছে আপনার পঁচিশশো টাকা করে বাড়বে,
তিন তিন ফিটেরটা পঁচিশশো টাকা করে প্লাস হবে।
পঁচিশশো টাকা প্লাস হবে,
আর এই নর্মাল আড়াই ফিটেরটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো। আপনার আলোচনা সাপেক্ষে অবশ্যই ডিসকাউন্ট করা হবে শপিং টিপসের উদ্দেশ্যে।
বাহ, এই হচ্ছে এই জিনিসগুলো।
আচ্ছা,
আর গ্লাস ডোর গোল্ডেন কালারের।
গোল্ডেন অ্যালুমিনিয়ামের ভাই,
ভাই এইবার একটু আপনার এই মানে দয়াময় এন্টারপ্রাইজের অ্যাড্রেসটা দর্শকদের বলেন একটু।
দয়াময় এন্টারপ্রাইজের অ্যাড্রেস হচ্ছে ঢাকা হাজারীবাগ, শেখ ফজিলাতুন্নেসা কলেজের বিপরীত পাশে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে, আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
বাহ, চমৎকার।
জি
তো এই যে এইখানটায় যে গ্লাস ডোরগুলো দেখতে পাচ্ছি, তো মিলন ভাই এই যে নর্মাল যে গোল্ডেন কালারের যে glass গ্লাস ডোরগুলো, এগুলো প্রাইস চেঞ্জ কিরকম করে পড়বে এগুলা?
হ্যাঁ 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 জি হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে এই যে গোল্ডেন অ্যালুমিনিয়ামের থ্রি ডি ডিজাইনের temper, double temper glass door যেগুলো, এগুলো হচ্ছে প্রতি পিস তেরো হাজার টাকা।
হ্যাঁ, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। যদি কেউ গ্লাস না চায় যে ভাই আমি গ্লাস দিব না, একেবারে দিবই না, তাদের জন্য হচ্ছে ফুল aluminium door,
হ্যাঁ, এই যে অ্যালুমিনিয়ামের, বা
full aluminium golden colour যেটা কিনা
গোল্ডেন কালারের aluminium door, এবং এইটা তো মানে কোনো গ্লাস নাই নাকি?
কোনো গ্লাসের ছিটে ফোটাও নাই, চৌকাট অ্যালুমিনিয়ামের, পাল্লা অ্যালুমিনিয়ামের এবং গ্লাসের পরিবর্তে ফুল অ্যালুমিনিয়াম।
ফুল অ্যালুমিনিয়াম,
এটা চাইলে সিলভার কালার দিয়ে নিতে পারবে, ফুল সিলভার কালার।
এটা সিলভার কালারের হবে।
আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে, এটা যদি আমরা তেরো হাজার করে দিচ্ছি, তেরো হাজার থেকে এটা এই গোল্ডেন ফুল অ্যালুমিনিয়ামের জন্য বাইশশো টাকা অ্যাড হবে।
হুম, কত তাহলে কত দাঁড়াইলো?
এটা হচ্ছে তাহলে প্রতি পিস দাঁড়ালো হচ্ছে পনেরো হাজার দুইশো টাকা।
পনেরো হাজার দুইশো টাকা।
আচ্ছা, এই যে দেখেন দয়াময় এন্টারপ্রাইজ তো বলে যে ভাই আমাদের এখানে কাস্টমাইজ সাইজ, কাস্টমাইজ ডিজাইন পাবে, মানে এক কথায় কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী যেভাবে বলবে সেভাবে তৈরি করে দিবে।
হ্যাঁ, হুম
তারই একটা প্রুফ হচ্ছে এই যে দরজাটি উচ্চতা সাড়ে ছয় ফিট আছে ভাই, কাস্টমাইজ কাস্টমাইজ সাইজ, পাশে আছে স্ট্যান্ডার্ড সাইজই।
বাহ, সাড়ে ছয় ফিট, বাহ।
তারপর ওই যে জারাটা দেখাইলাম তিন ফিট সাত ফিট, এগুলো কিন্তু স্ট্যান্ডার্ড সাইজ না
হুম, হ্যাঁ, স্ট্যান্ডার্ড সাইজ। এইটা হচ্ছে কাস্টমাইজ করে বানিয়েছেন তাই তো?
জি, কাস্টমাইজ করে এই যে হচ্ছে থ্রি ডি ডিজাইনের ভিতর খুব চমৎকার একটি ডিজাইন।
থ্রি ডি ডিজাইন, বাহ, এইটা বাহ নাইস একটা ডিজাইন, থ্রি ডি লুকের।
হ্যাঁ, তারপর হচ্ছে একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এই যে এই যে পাহাড় থেকে ঝর্ণার পানি পড়তেছে ভাই।
হ্যাঁ,
ভাই এরকম একটা দৃশ্য যদি আপনি দরজাটা এক্সাম্পল ওয়াশরুমে ব্যবহার করছেন, যদি ঘুম থেকে, যেহেতু সবাই ঘুম থেকে উঠে ওয়াশরুমে যাবে, এরকম একটা সিনারি যদি আপনার চোখে সকালবেলা পড়ে তাহলে পুরোপুরি মাইন্ডটা কিন্তু একেবারে একেবারে ফ্রেশ হয়ে যাবে।
হুম হুম, হ্যাঁ সেটা। এগুলো কত করে দিচ্ছেন এগুলা?
এগুলা প্রতি পিস হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা করে।
এগুলো পড়বে বারো হাজার পাঁচশো টাকা,
এক পিস নিল সারা বাংলাদেশ জুড়ে ডেলিভারি চার্জ ফ্রি,
মানে সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এক পিস নিল শুধু।
এক পিস নিল।
জি,
এটা কি মানে থানা পর্যায়ে মানে নাকি জেলা একদম সব জায়গায়?
জেলা সদরে এবং থানা পর্যায়ে।
থানা পর্যায়ে।
জি, এবং এটা কিন্তু আপনার বুঝতে হবে ভাই যে দয়াময় এন্টারপ্রাইজ প্রাইস বাড়ায় কিন্তু আপনার ডেলিভারি ফ্রি দেয় না।
এখানে যতগুলো প্রাইস বলা হয়েছে কাস্টমারের উদ্দেশ্যে ধারণা স্বরূপ বলা হয়েছে। ফাইনাল প্রাইসটা যখন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে ইমো হোয়াটসঅ্যাপে, তখন আমরা কিন্তু ডিজাইন সহ প্রাইস বলে দিব।
বাহ, এইবার একটুখানি এই যে কমান্ডো ডোরটা দেখিয়ে, এই যে আর এফ এল এর কমান্ডো ডোর, চমৎকার টেকসই, যারা দরজা খোঁজেন দীর্ঘদিনের জন্য তাদের জন্য হচ্ছে এই আর এফ এল এর কমান্ডো ডোর।
আর এফ এল এর এই যে হাতলটা দেখান ভাই একটু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
দেখেন হাতলটা কতটা প্রিমিয়াম কোয়ালিটি ভাই,
হ্যাঁ, মানে চমৎকার একটা হাতল, হ্যাশ হ্যাশ বল আছে, হাতল এসএস এর।
এবং চমৎকার একটি হ্যাশ বল এসএসআর।
এবং এটার প্রাইস, এটা সাইজ কিরকম আছে? এটা
এটা এটাও স্ট্যান্ডার্ড সাইজ, আড়াই ফিট সাত ফিট।
আড়াই ফিট সাত ফিট।
হ্যাঁ ভাই, এটার মজবুতের দিক থেকে কেমন এটা তো আর বলতে হবে না, যেহেতু আর এফ এল এর বিষয় আর বলার কিছু নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো এটার দাম কত পড়বে? এটা
এগুলো প্রতি পিস দশ হাজার পাঁচশো টাকা করে,
দশ হাজার পাঁচশো টাকা। এটা delivery free, delivery free.
delivery free.
তারপরে এইটা
এই যে মোস্তফা কোম্পানির নিশ্চিন্তে পঞ্চাশ বছর, এই যে দেখেন,
এই যে পঞ্চাশ বছর তারা কোম্পানির হচ্ছে ই, হ্যাঁ চমৎকার একটা জিনিস।
এই যে দেখেন পলক ডিজাইন।
এবং এটারও হ্যাশবলগুলো সুন্দর।
হ্যাঁ, এগুলার পিস হচ্ছে প্রতি পিস সাত হাজার আটশো টাকা করে।
হ্যাঁ, সাত হাজার আটশো টাকা,
আচ্ছা, মোস্তফা কোম্পানির ভিতরে সবচেয়ে ভাইরাল দরজাটি হচ্ছে এই যে থ্রি ডি ডিজাইনের ভাই, একটু দেখেন, এই যে দেখেন কেবলমাত্র ফুল ফুটতেছে,
থ্রি ডি, চমৎকার একটা জিনিস। এবং এইটা হচ্ছে মানে গার্ডিয়ান ডোর বলে নাকি, ইয়ে মোস্তফা গার্ডিয়ান ডোর।
গার্ডিয়ান ডোর বলে থাকে, জি গার্ডিয়ান সেক্টরের। হ্যাঁ,
এটা দাম কত? গার্ডিয়ানটার দাম কত?
এটারও প্রাইস হচ্ছে সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
এই যে দেখেন সাদা সাথে,
এই যে ক্যাট ডোর গুলো, এর সাথে ম্যাচিং করে ক্যাট ডোর নিতে পারবে?
জি জি, এই যে একটু কাছ থেকে দেখেন, এই যে ক্যাটডোর কিন্তু কেউ টেম্পার গ্লাস দেয় না ভাই, ক্যাটডোর টেম্পার দিয়ে দিছে দয়াময় এন্টারপ্রাইজ।
এই ক্যাট ডোরের টেম্পার দিয়ে দিচ্ছেন, বাহ।
এই যে হোয়াইট কালার গ্লাস ডোরের সাথে ম্যাচিং করে গ্লাস ডোর ক্যাবিনেট ডোর, প্লাস্টিকের সাথে পিভিসি ডোরের সাথে যে পিভিসি ক্যাবিনেট ডোর।
হ্যাঁ, বাহ বাহ,
আচ্ছা, এই যে এটা একটু দেখান, এই যে খুব চমৎকার ভাই, যত দেখি ততই ভালো লাগে।
চমৎকার। এই ইয়েগুলো ক্যাট ডোর গুলো, এগুলো ক্যাট ডোর গুলো কি হিসাবে দেন?
প্রতি পিস হচ্ছে আটত্রিশশো টাকা, তিরিশ তিরিশ সাইজ।
তিরিশ তিরিশ সাইজ, আটত্রিশশো টাকা।
জি, এগুলো হচ্ছে বিভিন্ন ভেরিয়েন্টের হয়, এগুলো আমি ধারণা স্বরূপ তারপরে বলে দিচ্ছি, কারণ দেখতে সেম টু সেম ডিজাইন, বেশি দামিও আছে সেম টু সেম ডিজাইনের, কম দামিও আছে।
হুম হুম
এটা হচ্ছে সম্পূর্ণ আপনার মালামালের উপর ডিপেন্ড করে।
হুম
এগুলো প্রতি পিস হচ্ছে পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে।
প্রাইস আরো কম আছে, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপে ডিজাইন সহ প্রাইস সহ দয়াময় এন্টারপ্রাইজ বলে দিবে। তা ভিডিওটা বড় করবো না, সব কিছু কিন্তু মোটামুটি একটু প্রাইসের ধারণা এবং হচ্ছে মাল ম্যাটেরিয়ালসের ধারণা কিন্তু দিয়ে দিছি ভাই।
ওকে ভাই, অর্ডার করার জন্য কি করতে হবে ভাই?
অর্ডার করার জন্য যে প্রসেসিংটা আছে সেটা হচ্ছে আপনার যে প্রোডাক্টটি ভালো লাগবে, দরজা অথবা জানালা যেটাই ভালো লাগবে একটি করে স্ক্রিনশট নেবেন, স্ক্রিনে যে নাম্বারটি আছে এই নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
হুম,
আপনার থাই জানালা লাগলে কি কি সাইজের লাগবে, কয় পিস লাগবে, ঠিকানা কোথায়, জাস্ট এই তিনটা জিনিস বললেই হবে।
বাহ, এই জিনিসগুলো বলবেন। স্ক্রিনে কিন্তু এই দয়াময় এন্টারপ্রাইজের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা এই তাদের এই কারখানা, তাদের এই শোরুম আপনারা ভিজিট করতে পারেন।
জি
অনায়াসে চলে আসতে পারেন, দেখে শুনে তারপরে কিন্তু আপনার মনের মতো দরজা নিতে পারেন। যারা আসতে না পারবেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন।
হ্যাঁ আচ্ছা, আরেকটু বিষয় হচ্ছে কি, সরাসরি আপনারা কল না দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে যদি যোগাযোগ করে তাহলে রেসপন্সটা আরও দ্রুত পাবে, এবং যদি ইনফরমেশনগুলো দেয় কয় পিস লাগবে, ঠিকানা কোথায়, তাহলে আমাদের প্রতিনিধি আপনাদেরকে কল দিবে ইমো হোয়াটসঅ্যাপে এবং ডিজাইন সহ প্রাইসটা বলে দিবে।
হুম, ওকে, সেইটাই আপনারা করবেন।
জি
ভিডিওটা এখানে শেষ করলাম। যদি যারাই দরজা নিবেন তারা ভিডিওটি শেয়ার করে রাখবেন।
জি।
আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।